इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। इरशाद किबरिया है, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा व तुइज़्ज़ु मन तशा व तुज़िल्लु मन तशा। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা। এক খোদাকে মানতে হবে যখন বলেছে মোস্তফা, পাথর মেরেছে কেউ বা গালি দিয়েছে সেথা। তবু হাসতে হাসতে করেন নবী উম্মতের তরে দোয়া। وتعز من تشاء وتذل من تشاء। इरशाद किबरिया है, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। ফেরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। একই নদী, মুসা হাঁটতে হাঁটতে পেরিয়ে গেল আর ফেরাউন ডুবে, জোরে বলে, একদম পাটা ডোবা হয়ে মরে গেল। হ্যাঁ, তো ফেরাউনকে ডুবাই আমার যেই নীল নদীতে, মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন পথে যা, অতুইসু মান তাশা وتذل من تشاء। इरशाद किबरिया है, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा वतुइज़्ज़ु मन तशा ওয়া তুযিল্লু মান তাশা। নমরুদ আগুনে ফেলে, এনাকে আরেকটা দাও, এই বাবা ওনাকে আরেকটা দাও। হ্যাঁ, নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলেরই বাগান তার ইশারাতে। নমরুদ আগুনে ফেলে ইব্রাহিমকে পোড়াতে, আগুন ফুলেরই বাগান তার ইশারাতে। বিশ্ববাসী বলে খোদার দুশ্মন দেখে যা, অতুইসু মান তাশা ওয়াতুযিল্লু মান তাশা ওয়াতুইসু মান তাশা ওয়াতুযিল্লু মান তাশা। ইরশাদ কিবরিয়া है, इरशाद किबरिया है, ऐलान मुस्तफा। ওয়াতুইসু মান তাশা ওয়াতুযিল্লু মান তাশা। মোর নবীকে মারার তরে কুয়া খুলিল, খুলিয়া আবু জেহেল নিজেই পড়িল। বিশ্ববাসী বলে মরার কায়দা দেখে যা, ওরে মক্কাবাসী বলে মরার কায়দা দেখে যা। وتعز من تشاء وتذل من تشاء। ইরশাদ কিবরিয়া है, ऐलान मुस्तफा। وتعز من تشاء وتذل من تشاء। ভাই শোনেন, মনে মনে তিনবার সূরা ইখলাস পড়েন, দোয়া হবে। আর যদি বলেন খুব গজল শোনার ইচ্ছা আছে, তাহলে বাংলা একজন খ্যাতনামা গজল শিল্পী বসে আছে, ওকে কেউ চেনেন না আপনারা, ওর নাম হচ্ছে এমডি ইলিয়াস, খুব ভালো গজল গায়। ইনশাল্লাহ আমার পরে আপনাদের মন জয় করার মতো গজল গাইতে পারে, বুঝতে পেরেছেন? যদি শুনতে মন চায় শুনবেন, থাকবে এখানে চিন্তা নেই, গজল গাইবে আপনারা শুনবেন। কিন্তু তার আগে চট করে তারপর দিন দোয়া হয়ে যাক, রাত অনেক হয়েছে, জলদি জলদি বিসমিল্লাহ হয়ে গেছে। দরুদ শরীফ পড়ুন, বিসমিল্লাহ, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা একটা কথা শুনে নেন ভাই, কথা বলেন না, একটা দামি কথা শুনে নেন, মনে পড়ে গেল চলে যাবার সময়। কারণ আমি হয়তো মরে যাব আর হয়তো কোনোদিন আসবো না, কিন্তু কথাটা যদি একজন আমল করে তো কাজে লাগবে, সেজন্য বলে যাচ্ছি। চিরদিন ওলামাদের পিছনে থাকবেন, ওলামাদের আগে যাবেন না। ওলামাদের আগে গেলে বেইজ্জতির সঙ্গে মরণ হবে, মৃত্যু অনিবার্য হবে, বেইজ্জতির সঙ্গে আপনি বাঁচাতে পারবেন না। ওলামাদের পিছনে থাকবেন, কারণ ওলামাদের আগে মাইয়েতে যায়, আর কেউ যায় না। মসজিদের ইমামের সামনে মুক্তাদি দাঁড়ায়, জোরে বলে, সব মুক্তাদি পিছনে দাঁড়ায়, শুধু মাইয়েত। মাইয়েত। আপনি আলেমের আগে গেলে আপনি জানবেন মাইয়েতের খাতায় কোত্থেকে নিয়েছি, দলিল কি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, যিনি হাকিমুল উম্মত, উম্মতের সব থেকে বড় হাকিম আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এক মুরিদ গেলেন কাঁদতে কাঁদতে, হুজুর বললে কি একটা স্বপ্ন দেখেছি। কি? বললে আমি দেখছি বাংলার নবাব আল্লাহ নবীর সামনে সামনে যাচ্ছে। হযরত বললেন মনে হচ্ছে বাংলার নবাব মারা গেছে। মুরিদ কিছু বললেন না। তখন এত ফোন ছিল না, যোগাযোগ ছিল না। চিঠি দিয়ে খবর নিলেন, হ্যাঁ বাংলার নবাব সিরাজউদ্দৌলার জন্যে যে এই তারিখে হুজুর কোথায় ছিলেন। তো এখান থেকে বন্ধু লিখছে, ভাই আপনার চিঠি যেদিন এসছে দেখলাম তারিখটা, ওই তারিখের আগের দিনে নবাব সিরাজউদ্দৌলা মারা গেছে। উনি চিঠি পড়লেন, দেখলেন হ্যাঁ ঠিক মিলে গেছে। তাই কোনো একদিন হুজুরের কাছে গিয়ে খেদমত করছেন, খুব আপনভাবে কাছে বসে খেদমত করছেন এবং খুব ক্লোজভাবে কথাবার্তা বলছেন। ওই খেদমত করতে করতে বলছেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন। শুধু আব্বা বলে, আব্বা জান বলে, ওই বোকা, আব্বা জান হচ্ছে ইসলামী ভাষা। কথা শোনেন, হাব্বা হাব্বা বলে, হাব্বা জান বলে নাই। আব্বা জান আলাদা। কিন্তু আপনাদের বেশিরভাগ ছেলে আব্বাকে ড্যাডি বলে, বলে না? চাচাকে অ্যাঙ্কেল বলে, বলে না? চাচাকে এন্টি বলে, বলে না? হ্যাঁ কি বলে বলেন না? চাচাকে অ্যাঙ্কেল বললে চাচা খুশি, আমার ভাইপো সুপার জানো।
আমাকে অ্যাঙ্কেল বলে। আর চাচিকে যদি বলে এন্টি, এন্টি তো না না, আন্টি আলাদা মানে, এন্টি মানে পরে শুধু খালি জাঙ্গি আর পেন্টি আর কিছুই পরে না, তার নাম হচ্ছে এন্টি। ও চাচি কি পরে কি? এই না মাল বোঝে না, বলে এন্টি বলে, বলে আন্টি। আন্টি আলাদা জিনিস। আপনি প্রথম ইংরেজিটা এখন উল্টে মানে করতে শেখেন নাই। এ বাবাজি, চাচি খুশ, ভাসুরের ছেলে বলছে অ্যান্টি। বাবাজি ছি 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 ছি, এটা তো খ্রিস্টানের ভাষা। আপনার দেওর, আপনার ভাসুরের ছেলে আপনাকে এসে ডাকবে চাচি আম্মা, চাচি আম্মা, কিংবা ডাকবে বড় আম্মা, ভালো আছেন? এই শব্দের ভিতরে একটা মাধুর্য ভরা আছে, একটা দয়া ভরা আছে, একটা সুধা ভরা আছে, একটা মধু ভরা আছে, যে শব্দটা বললে মায়ের কলিজায় লাগবে। হ্যাঁ না না? আর এটা কিরকম বলো? এন্টি। হ্যাঁ, তখন বৈধ হবে শুধু খালি, হ্যাঁ আর কিছু নেই, খালি প্যান্টি। ছি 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 ছি। যেমনি নোংরা চাচি, তেমনি ভাইপোর নোংরা ভাষা, লজ্জা শরম কিচ্ছু নাই। আর বলে ইসলাম পছন্দ। হ্যাঁ না বলেন না? জামাই শ্বশুরবাড়ি ঢুকে শালিকে বলে হ্যালো কেমন আছো, হাতটা তোলো আমি দেখি। কি বলে কথা বলে, হ্যালো বলে না, হ্যালো এই জল বল না। হ্যাঁ, আজদিকে বলছে হাই, এদিকে নাড়ায় নাই, আরো অনেক জায়গা নড়ছে। বুঝলাম ছেঁচড় কোথায় গেল, তুই মুসলমান মনে হচ্ছে? হ্যাঁ হাই কি লড়ছে, তিন চার জায়গায় লড়ছে, ছুঁচো কোথাকার, মুসলমান মনে হচ্ছে? রে মুসলমান তো সে যে শ্বশুর ঘরে ঢুকে আরামে বলেছে আসসালামু আলাইকুম, শাশুড়ি জবাব দিয়েছে আস্তে করে ওয়ালাইকুম সালাম, শালি দিয়েছে ওয়ালাইকুম সালাম, সেলই দিয়েছে ওয়ালাইকুম সালাম। শয়তান বলে তবে তোরা থাক আমি গেলাম, আমার তার এখানে কোনো কাজই নাই। কি বুঝলে কথা বোঝেন নাই? যখন জামাই বাড়িতে ঢুকে সালাম দেবে তখন ওই কুমড়ো পাড়া শালিটা নিয়ে আর ফুচকা খেতে যাবে, ও তখন লজ্জা পাবে। এই জন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানের জন্য সুদী মৌসা আল্লাহ পাক শোনাচ্ছেন, যদি হোক, কারণ কোরআন ছাড়া ইনসানের আর একটা নাম হচ্ছে শয়তান। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দান করুক, বলুন আমিন। ওই ফার্স্ট লাভটা মিলিয়ে নিন। ইবলিশের নাম ইবলিশ ছিল না, কি ছিল? আজাজিল। ইবলিশ হলো কি করে? কর্মের কারণে। কিসের জন্য? কর্মের কারণে। ইবলিশ নাম কার? মানুষের ভালো দেখে সহ্য হয় না যার, ইবলিশ নাম হলো। কারণ সকালবেলা চার দোকানে বসে বসে এমনি করে দেখিয়ে দিও, ইবলিশ নাম হলো তার। ভাই ভাইয়ের ভালোবাসা দেখে সহ্য হয় না যার, বন্ধুর ভালোবাসা দেখে সহ্য হয় না যার, প্রতিবেশীর ভালোবাসা দেখে সহ্য হয় না যার, মানুষের সুখ দেখে সহ্য হয় না যার, ইবলিশের বেজন্মা সন্তান নাম হলো তার।
জানবেন ও বাপের জন্ম হয় নাই, ইবলিসের জন্ম হয়েছে। মা বুঝতে পারে নাই। ওরা শুনলে বলবে শালাকা চাঁদাই দেবো না, আনবো না, আনতে হবে না, কিন্তু মনে রেখে দিও, মরার আগে ইবলিসের খাতা থেকে নামটা কেটে নিও। মন থাকবে ইনশাল্লাহ, মন থাকবে ইনশাল্লাহ। নাম আব্দুর রহিম হতে পারে, নাম আব্দুল করিম হতে পারে, আপনি মিয়ে মল্লিকের বাচ্চা হতে পারেন, আপনি চৌধুরী সিদ্দিকী কোরাইশের বাচ্চা হতে পারেন, কিন্তু যাতে যে আপনি ইবলিস, এটা মনে রেখে দেবেন। ইবলিসের নাম ইবলিস হলো তারা পাড়ায় পাড়ায় ঝগড়া লাগায় যারা, ভালো মানুষকে ফেলে ফেলে কাঁদায় যারা, ইবলিস হলো। বসে বসে ভাবি আমি কে আর আমরা কারা। পরে জলসা দেবেন বাপজিরা, ভুল হলে ক্ষমা করো আর সত্য হলে মেনে নিও। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই পৃথিবীর অন্ধকার ছেড়ে অন্ধকার কবরে যাওয়ার আগে মানুষ হয়ে যাওয়ার জন্য তুমি মানুষ হওয়ার তৌফিক দাও, আর মরার আগে তুমি আমাদের উপরে সকলের উপরে রাজি হয়ে যাও। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা কথা জিজ্ঞাসা করব, বলে কি? বলে আমি সেদিন জিজ্ঞাসা করলাম যে নবাব, বাংলার নবাব নবীর সামনে যাচ্ছে, আপনি বলেন মারা গেছে, তো এর সাথে মৌতের কি সম্পর্ক আমি বুঝতে পারলাম না। হযরত বললেন, বাবু ইমামের সামনে মাইয়েতি যায় আর কেউ যায় না, নবীর সামনে যখন যাচ্ছে তখন বুঝতে হবে ও মারা গেছে। বললে হুজুর হ্যাঁ, খবর নিয়ে দেখেছি তাই। তো লিখেছেন, ওলামাদের সামনে টপকাবার চেষ্টা করো না, তাহলে জানবে যে সময় হয়ে এসেছে। কথা বুঝেছেন? ওলামাদের পিছনে থাকবেন, ইজ্জতের সঙ্গে থাকবেন, শান্তিতে থাকবেন, আগে যাবেন না, বেইজ্জতির সঙ্গে মরতে হবে, কিচ্ছু করার থাকবে না, তখন আফসোস করলেও লাভ হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আজমাইন। মাওলায়ে হাকিম, সন্ধ্যা থেকে ওলামারা তাবড় তাবড় আলেমরা দামি দামি কথা বলেছে। আমি গুনেগার, শেষ প্রান্তে ঘুমন্ত অবস্থায় তোমার বান্দাদেরকে নিয়ে বসিয়ে অনেক কথা বলেছি, বলতে চেয়েছি, হয়তো ঠিক বুঝিয়ে বলতে পারি নাই। আল্লাহ তুমি যেমন বলিয়েছ আমি তেমন বলেছি। এই বলাতে আয় আল্লাহ যদি কোনো ভুল হয়ে থাকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, কালেমা শরীফ পড়েছি, দরুদ শরীফ পড়েছি, কোরআন শরীফ পড়েছি, আয় আল্লাহ হাদিস শরীফ পড়েছি, আয় আল্লাহ পড়ার মধ্যে ভুল হলে মাফ করে দাও। এর সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও।
আয় আল্লাহ, খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মোবারকে পৌঁছে দাও। তামাম নবীন, সিদ্দিকিন, সালিহিন, ওলামায়ে দ্বীন, মুফাসসিরিন, গাউস, কুতুব, পীর, পয়গম্বর, ওলি, আবদাল, উস্তাদ, মাশায়েখ, মুমিনা, উম্মাহাতুল মুমিনিন, আইমাই মুজতাহিদিন, শুহাদায়ে বদরিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে কারবালা, মুহাদ্দিসিন কিরাম, মুফাসসিরিন নিজাম, মুজাদ্দিদ জামান, কুতুবে আলম যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাবুদ, আয় আল্লাহ সকলের আরওয়াহ মোবারকে সওয়াব খানা বাঁচিয়ে দাও। সকলের আরওয়াহ মোবারকে আয় আল্লাহ, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন, মাতাকুল পিতাকুল, শ্বশুর শাশুড়ি কুল যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা মা হারা বাপ হারা এতিমগুলো বসে আছি শাবান মাসের ওসিলায়। আয় আল্লাহ, শাবান মাসের ওসিলায় তুমি আমাদের এই টুটাফাটা দোয়াকে কবুল করে নাও। আমাদের আব্বা মা যারা চলে গেছে তাদের কবর জান্নাতের বাগান, কবরস্থানে যত মাইয়েত শুয়ে আছে, এই গ্রামের যত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, জলসার জন্য যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, যুক্তি দিয়ে, সাহস দিয়ে, জ্ঞান গরিমা দিয়ে, তিল তিল করে ভালোবাসা দিয়ে যারা অনুষ্ঠান কায়েম করেছে সকলকে তুমি দিনের বাড়ি কবুল করে নাও। সকলকে নামাজি বানিয়ে নাও, টুপিওয়ালা দাড়িওয়ালা বানিয়ে নাও। আয় আল্লাহ, তোমার হাবিবের আশিক তুমি তাদের বানিয়ে নাও। আল্লাহ, মায়েরা বোনেরা যারা এত রাতে কষ্ট করে বসে আছে, যারা এখনো মা হতে পারলো না, তুমি তাদের মা হওয়ার ক্ষমতা দাও। যাদের কোলের সন্তান চলে গেছে তুমি তাদের কোলে তোমার নেক বান্দা পাঠিয়ে দাও। আয় আল্লাহ, স্বামীর সংসারে যারা অশান্তিতে ভোগ করছে ইবলিসের মুখে ঝাঁটা মেরে আয় আল্লাহ তাদের শান্তি তুমি ফিরিয়ে দাও। ভাই ভাইয়ের মোহাব্বত ফিরিয়ে দাও, ভাই বোনের মোহাব্বত ফিরিয়ে দাও, বাপ বেটার ভালোবাসা ফিরিয়ে দাও, স্বামী স্ত্রীর ভালোবাসা ফিরিয়ে দাও। সুখের জীবন নিয়ে বাকি জীবন তোমার গোলামির জন্য কবুল করে নাও। আল্লাহ, আমাদের বাচ্চাদেরকে দিনদার, মুত্তাকি, পরহেজগার করো, আলিম করো, হাফিজ করো, দিনের দায়ী করো, চক্ষু শীতল করা বাচ্চা দাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলা হাকিম, হে আল্লাহ, তোমার কাছে হাত তুলেছি, মরণের যখন সময় হবে, রমজানের মাস আর জুমার দিন দাও, রোজা রাখার ক্ষমতা দাও, দুনিয়ার জমিনে আল্লাহ, দুনিয়ার জমিনে আল্লাহ তুমি আমাদেরকে ইফতারি করিয়ে দাও, সেহরি করিয়ে দাও, ইফতারি তোমার আরশে করিয়ে দাও, তোমার নবীর সাথে করিয়ে দাও। আজকে জলসার সমস্ত বক্তাদের বক্তৃতাগুলোকে আল্লাহ আমল করার জন্য তৌফিক দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জব হো দমে আফসি আল্লাহ লব্বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।